Hello viewers, welcome back to my channel. কেমন আছে সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। কয়েকদিন ব্লগ দেওয়া হচ্ছে না, তো আসলে বাবু অসুস্থ, তারপরে ঐশীর বাবাও একটু অসুস্থ ছিল, এই জন্যে মানে সব কিছু মিলিয়ে ব্লগ দিতে একটু লেট হয়ে গেল। তো আজকে থেকে ব্লগটি স্টার্ট করছি। ঐশীমণি রেডি হচ্ছে, ঐশীকে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে কথা হবে। আর ওয়েদারটা একেবারেই ভালো না, সকালে বৃষ্টি, নতুবা আবার একটু রোদ উঠছে। এই রোদ এই বৃষ্টি, মানে রোদ হচ্ছে মনে হচ্ছে যে ছাতা নিতে হবে না, আবার দেখা যাচ্ছে বাহিরে বৃষ্টি। তো বাহিরে এখনো বৃষ্টি হচ্ছে, দেখা যাক। ঐশীকে রেখে আসি। ঐশীকে স্কুলে দিয়ে আসলাম। এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে ঐশীকে স্কুলে দিতে গিয়েছি, তাড়াহুড়ো করে দিয়ে আসলাম। এখন রান্নায় চলে এসেছি। সকালে রান্না করব মাছ ভাজি, রান্না করব শাপলা ভাজি, আর পটল দিয়ে একটা তরকারি রান্না করব। তো রেডি করে নিয়েছি। শাপলাটা আমি একটু লবণ দিয়ে চটকে নিয়েছি। শাপলা থেকে অনেক জল বের হয়, তো একটু লবণ দিলে জলটা বের হয়ে গেলে জলটা সুন্দর করে চিপে ফেলে দিয়েছি। এখন শাপলাটা ভাজলে আর একদম নরম হবে না। আর শাপলা রান্না করতে বেশি সময় লাগে না, মাছ ভাজি হবে, শাপলা ভাজি হবে। তো রান্নায় চলে যাই। সকাল সকাল রান্নাটা সেরে নেই, তারপর ঐশীকে নিতে যেতে হবে। আর আবহাওয়াটা যেহেতু ভালো না, তো রান্নাটা সেরে নিলেই কাজটা কমপ্লিট হয়ে যায়। শাপলা ভাজি আমার হয়ে গেছে। দেখুন শাপলা ভাজিটা কত সুন্দর হয়েছে। শাপলার সাথে একটু মাছ ভাজবো। দেখুন কত সুন্দর হয়েছে শাপলা ভাজি। আপনারা এভাবে শাপলা ভাজি করে খাবেন। অনেক অঞ্চলে এই শাপলাটা খায় না, আমাদের অঞ্চলে শাপলা খায়, ভাজি খায়, ইলিশ মাছ দিয়ে ঝোল খায়, অন্য মাছ দিয়ে ঝোল খাওয়া যায়। অনেক টেস্টি আর অনেক পুষ্টিকর। আর শাপলাতে প্রচুর আয়রন আছে। আর এভাবে ভেজে মাছ দিয়ে রসুন দিয়ে ভেজে খেয়ে দেখবেন অনেক মজা। রান্না কমপ্লিট করে নিলাম। এখন ঐশীমণিকে নিতে যাব। বৃষ্টিও যে কোনো সময় হয়তো শুরু হয়ে যাবে। আবহাওয়াটা একেবারেই ভালো না। রান্না কমপ্লিট হয়ে গেছে। মিষ্টি কুমড়ার তরকারি আমার রান্না কমপ্লিট। মিষ্টি কুমড়ার তরকারি রান্না করে নিয়েছি। আর এখানে মাছ ভুনা করেছি। দুপুরে জন্য রান্না কমপ্লিট, আর ঝামেলা থাকলো না। ঐশীকে নিয়ে এই মাত্র আসলাম।
আমার অবস্থাটা শুধু দেখো,
বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা দৌড় দিয়ে চলে এসেছি। যেই বের হয়েছি অমনি বৃষ্টি। বৃষ্টির জন্য অনেকক্ষণ ওয়েট করতে হলো, ওখানে বসেই ছিলাম।
আমি চুল খুলে ফেলেছি। আমি খুব সুন্দরভাবে সেজে গিয়েছিলাম, কিন্তু আমি চুল খুলে একবারে।
এত বৃষ্টি যে আসতে পারিনি। পরে এক জায়গায় অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসলাম। বাবাই মাথা মুছে ফেলো, ঠিক আছে? আর ব্যাগ ঘরে রাখো, বাতাসে রাখতে হবে। ব্যাগ ঘরে নিয়ে যেয়ে রাখো বাতাসে।
আর ড্রেস চেঞ্জ করো, খেতে দেই। হ্যাঁ, আজকে কেমন হয়েছে বাবা? বৃষ্টিতে ভিজতে ভিজতে মজা হয়েছে। আসার সময় এত বৃষ্টি যে বৃষ্টির কারণে আমাদের আরো লেট হয়ে গেছে। ভেবেছিলাম যে যে সময় বের হয়েছে সে সময় মনে হয়েছে যে বৃষ্টি আসবে না, ছাতা লাগবে না, কিন্তু এমন অবস্থা ঝড় ঝড় করে বৃষ্টি নেমে গেছে, তাই না? না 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 ওসি ব্যাগ রাখো, ব্যাগটা শুকাতে দাও, জামা কাপড় একটু মেলে দাও। ঐশিমণি খেতে বসছে, বাবুকে স্নান করিয়ে দিলাম, ঐশিমণি স্নান করলো, এখন ঐশিমণি খাবার খাবে।
শ্যাম্পু দিয়েছি।
শ্যাম্পু দিয়েছো? তাই তো দুই দিন ছুটি গেল, শ্যাম্পু দিলে না। শ্যাম্পু দিয়েছো, এমনি ঠান্ডা বৃষ্টি হচ্ছে, এই এর মধ্যে যদি জ্বর বাঁধে তখন কি করবে?
এখন কি করবো এখন?
নাও, রান্না করেছি, দেখো শাপলা ভাজি রান্না করেছি, শাপলা ভাজি মাছ ভাজি আছে, তারপর মিষ্টি কুমড়োর তরকারি আছে, আর তোমার জন্য মাছ ভুনা করেছি। তোমার যেটা খেতে ইচ্ছা করে তুমি উঠিয়ে নাও, উঠিয়ে নিয়ে খাও।
তুমি খাবে আমার সাথে?
দিদির সাথে খাবে তুমি, তুমি দিদির সাথে খাবে?
খাবে খাবে।
খাবে বলে খাবো দিদি, আমি আর একটু বড় হই, একটু বসতে শিখি।
আমার চুল জানো ঘাড় থেকেও লম্বা হয়ে গেছে, এই পর্যন্ত প্রায় হয়ে গেছে।
তাই আচ্ছা, পুজোর সময় এক সময় একবারে কেটে দেবো, ঠিক আছে? বড় হতে থাক, এখন
পুরো নাড়ু নাড়ু হয়ে যাব।
নাড়ু হয়ে যাবে, ঠান্ডা আসার আগে, শীত আসার আগে আগে নাড়ু করে দেবো।
তারপর আবার তারপর ওইটাই রাস্তের পর আর চুল কাটবো না, তখন আবার কেউ টাকলু বলবে না।
এ দিদি কেউ টাকলু বলবে না। আচ্ছা না, খাওয়া দাওয়া করো, ভাইকে একটু খাওয়াই দিই। বাবা মেয়ে বাজারে গিয়েছিল, চাল নিয়ে এসছো?
চাল আনছি এক বস্তা যে।
আমি দুইটা
হ্যাঁ,
কি চাল নিয়ে এসছে এবার?
এ কি চাল তা জানি না, বাইশশো টাকা বস্তা, সাড়ে বাইশশো। আগের বার ছিল সাতাশশো, সেটা কম টানছে, কম দামে দিয়েছে।
আমি এই দুটা বিস্কুট আনছি।
তাই তুমি বিস্কিট নিয়ে এসছো মাসের
সরিষার তেল আনতে গেছে, আমার তো ভুলই সয়াবিন তেল নিয়ে গেছে।
আরে বাবা, লেখা ছিল লিস্টে, সরিষার তেলই লেখা ছিল। তা কি করা যাবে এখন? কয়েকদিন আগে সয়াবিন তেল আনলে না, সয়াবিন তেল ধরাই এসছে পুরো। লিখছি তুমি সরিষার তেল। আর কি নিয়ে এসছো? বাবুর দুধ।
আমি শুধু একটা খাবার জিনিস কিনেছি।
তাই একটা খাওয়ার জিনিস কিনছো? তুমি তো গুড গার্ল, তুমি তো এখন আর বিরক্ত করো না, না বাবা?
হ্যাঁ
বাবা যেটা কিনতে দিয়েছে সেটাই কিনেছো, তাই? আচ্ছা, আমি বলছি কি সরিষার তেল নিয়ে আসতে, শুধু শুধু সয়াবিন তেল এখন ঘরে থাকবে
তারপর রাখিয়ে দাও কালকে।
না। বাবা বিস্কিটটা নিয়ে যাও,
আচ্ছা,
আর এই চাল এখানেই থাক, আমি তুলবো, একেবারে তুলছি।
I love you.
না এখন ফ্রেশ হও।
আসো বাবা।
তোমরা বাইরে গেছো আর কান্না, এত কান্না মানে বলতে পারছে না।
কোথায় কোথায়?
তাই ভিউয়ার্স একটু বাহিরে যাচ্ছি, বাবুর শরীরটা একটু ভালো না, ওকে একটু ডাক্তার দেখিয়ে আসি। তো সুমনিকে বাসায় রেখে যেতে চেয়েছিলাম, ওর বাবার কাছেও থাকবে না, বাবার কাছে থাকলে হতো না, যাবে ও বাহিরে, আর বাহিরে যাওয়ার সুযোগ পেয়েছে।
না।
হুম আমরা এখন যাবো যাবো বাহিরে, বাইরে যাবে, চলো চলো।
দাদা
তো বাহিরে যাই, ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আসো, তুমি দরজাটা লাগিয়ে দাও। মোবাইল নিচ্ছ এসে?
হ্যাঁ, নিয়েছি।
কমে যাওয়ার কথা, তাই
কি করো, ডাক্তার পাইছো?
না।
আমাদের শুধু শুধু যাওয়া হয়েছে, ডাক্তার গেছে নিমন্ত্রণ খেতে,
তাই
খালি ঐশীমনির একটু বেড়ানো হয়েছে, ঐশীমনির খাবার জিনিস কেনা হয়েছে, মেডিকেল দিয়ে ঘুরে আসলাম।
বার্গার কিনছি আর
তাই
মেডিকেল থেকে ওর ওই যে
তো মেডিকেলে ওই যে এত ওষুধ আছে মেডিকেলের গেটে, মেডিকেলে গেটে তুমি ওষুধ পাইতে।
কোথায়, আমি ওইখানে নামিনি, আমি ভাবছি কি না ওর খাবার জিনিস কিনলো।
কি কি আনছো বাবা?
কি কিনছো বাবা?
বার্গার আনছি, চিকেন ফ্রাই আনছি।
বার্গার আনছো?
হ্যাঁ।
আচ্ছা বাইরে নিয়ে খাও।
বার্গার আছে, চিকেন ফ্রাই নিয়ে এসছে। আবার এখানে নামলাম, এখানে ওষুধ পেলাম না, কালকে ওষুধটা নিয়ে আসতে হবে।
হাত মুখ ধুয়ে না বাবা, হাত মুখ ধুয়ে খাও, হাত মুখ ধুয়ে দাও, সাবান দিয়ে হাত দাও, সাবান দিয়ে হাত ধুয়ে তারপরে খাও,
ফ্রেশ হই। আর তোমার ছেলে তো চুপচাপ, বাইরে গেলে যে কি আর আমার জয়ে কোনোভাবে ধরতে দেবে না, একদম জয়ভাবে ধরে রিক্সায়, আর ও হাত খুলে খুলে দেয়।
তাই না?
চলো ফ্রেশ হই ভিউয়ার্স, আমরা ফ্রেশ হই, তারপর আবার দেখা হচ্ছে। কেমন স্বাদ? ওয়াও, ওখানে বসে খেতে পারলে আরো ভালো হতো না?
হুম।
ওখানে খেতে ওখানে খেতে বসলে আবার তুমি মার্কেটে যেতে কিভাবে?
অনেক মার্কেটে যেতাম কিভাবে?
তাহলে দেরি হয়ে যেত না আমাদের।
হুম।
এখন আবার বায়না ধরেছে ওর বাবার সাথে যাবে একটু মার্কেটে, কিছু বাজার আছে, সাংসারিক কিছু বাজার করতে হবে, অনেক মজা হবে।
অনেক মজা হবে।
আচ্ছা দাও তাড়াতাড়ি খাও, খেয়ে বাবার সাথে বাজারে যাও, রেডি হয়ে বাবার সাথে বাজারে যাও।
আচ্ছা।
না গেলে হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো, খেয়ে দিয়ে রেডি হও, রেডি হয়ে বাবার সাথে যাও। কিছু ঘুম পেয়ে গেছে, প্রায় সন্ধ্যা লেগে গেছে। ওরা মার্কেট থেকে কেবল আসলো। ওই সিরাজকে অনেক বেড়ানো হয়ে গেছে, আমার সাথে গেছিল, ওর বাবার সাথে গেছিল, ওর বাবার সাথে যেয়ে বাজার করে নিয়ে আসলো। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।